স্বরাগম, এটাকে ইংরেজিতে বলা হয় প্রোথেসিস। প্রোথেসিস মানে হচ্ছে আদি স্বরাগম। উচ্চারণের সুবিধার জন্য শব্দের আদিতে স্বরধ্বনি এলে তাকে আদি স্বরাগম বলে। যেমন আমরা কি বলতে পারি? আমরা বলতে পারি স্কুল। স্কুল শব্দটা আমরা উচ্চারণের সুবিধার্থে কি বলি? স্কুল বলি, স্কুল বলি। আবার এটা বলতে পারি স্টেশন। স্টেশন শব্দটাকে আমরা উচ্চারণের সুবিধার্থে কি বলি? স্টেশন বলি, স্টেশন বলি। হ্যাঁ, তারপর স্তাবল। স্তাবল শব্দটাকে আমরা কি বলি? আস্থাবল। আমরা কিন্তু আস্থাবলই বলি, আস্থাবল বলি। আবার বলতে পারি স্পর্ধা। স্পর্ধা, এই স্পর্ধা শব্দটাকে কি বলতে পারি আমরা? আস্পর্ধা বলতে পারি না, এটাই বলি আমরা, আস্পর্ধা। তাহলে আদি স্বরাগম, এটার ইংরেজিতে বলা হয় কি? প্রোথেসিস, প্রোথেসিস। তাহলে আদি স্বরাগমটা হলো উচ্চারণের সুবিধার জন্য শব্দের।